আসো। বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ, ঘূর্ণিঝড় হইতেছে, প্রচুর বাতাস, প্রচুর বৃষ্টি গতকাল থেকে এখন পর্যন্ত চলতেছে প্রচুর। চারিদিকের পরিবেশ একদম নাজুক অবস্থা, বাতাস বাতাস, বৃষ্টি বৃষ্টি, খুবই ভয়াবহ অবস্থা। তাল গাছের উপরে বাবুই পাখির বাসা আছে, ওগুলার কি অবস্থা আল্লাহ তাআলা ভালো জানেন। অনেকগুলা বাসা মিসিং দেখতে পাচ্ছি, অনেকগুলা বাসা ছিল, এখন দুই তিনটা বাসা দেখা যায়। বাতাসে বাকি সব বাসা উড়ে ছুটে পড়ে গেছে, কই গেছে আল্লাহ তাআলা ভালো জানেন। এরকম একটা ওয়েদারে আপনাদেরকে আমি আমার মিনি জুটা একটু দেখাবো। চলে আসলাম হাঁসের কেজে। হাঁসের পুলের পানিটা দেখেন অলরেডি কালো হয়ে গেছে। এটা কিন্তু ওদের ময়লা না, এটা হলো সূর্যের আলোর কারণে যেটা হয়। এটা বারবার ধরে আপনাদেরকে আমি বলতেছি, আশা করি আপনারা এই ব্যাপারটা বুঝবেন। এখানে দেখেন আমার কিছু উডডাক, ম্যান্ডারিন ডাক সব এখানে আছে। এই যে একটা উডডাক, মাশাআল্লাহ এটা খুব ভালো মুডে আছে। ম্যান্ডারিন হাঁসগুলাও ছড়ায় ছিটায় এক এক জায়গায় আছে। এই যে কল ডাক, আর এখানে এই যে কল ডাক। এরকম একটা ভয়াবহ অবস্থায় আপনাদেরকে আমার হাঁসের কিছু পজিটিভ আপডেট দেওয়ার আছে। সেটা হলো গত বছরে পাওয়া আমাদের ঘরের উডডাকের বাচ্চা ডিম দিছে আল্লাহর রহমতে। সেই জুলাইতে ডিম দিছে, অগাস্টের শেষের দিকে বাচ্চা পাইছি। বেশিরভাগ মানুষ ধারণা করছে এরা এই সিজনে ডিম দিবে না। এই সিজনে এখনো 2 মাস 3 মাস বাকি, ডিম দিয়ে দিছে আল্লাহর রহমতে। এক সিজনে ফুটে বের হওয়া বাচ্চা পরের সিজনে আল্লাহর রহমতে ডিম দেয়। যদি ওর ভিতরে ডিম দেওয়ার অ্যাবিলিটি থাকে, ও যদি সুস্থ থাকে, তাহলে আল্লাহর রহমতে ডিম দিবেই। এই যে এই পেয়ারটা মাশাআল্লাহ, এই পেয়ারটা ডিম দিতেছে, এই ফিমেলটা ডিম দিতেছে আমার উডডাকের। দুইটাই ফ্লাই করে নামলো, আপনারা দেখলেন, দুইটাই আমাদের গত সিজনের ঘরের বাচ্চা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখলেনই তো মাত্র নেস্ট বক্স থেকে বের হইলো। আমি এখন নেস্ট বক্সটা খুলে দেখবো যে ও ডিম দিছে কিনা। এই যে দেখেন নেস্ট বক্সের ভিতরে দুইটা ডিম। দুইটা ডিম কেন সেটাও বলতেছি। এই ডিমটা হইলো আমাদের কল ডাকের ডিম মাশাআল্লাহ। আর এই যে একটা ডিম, এইটাই যে মাত্র পেরে গেল মাশাআল্লাহ, উড ডাকের ডিম, আমাদের ঘরের উড ডাকের ডিম। এটা প্রথম ডিম নয়, আমরা বেশ কয়েকদিন ধরে ডিম পাচ্ছি আল্লাহর রহমতে। এক্সট্রিম অবস্থা, এক্সট্রিম। এই যে আমার বড় একটা জবার চারা, এটা বাঁকা হয়ে গেছে। এই যে দেখেন কিভাবে হেলে পড়ে আছে একদম গোড়া থেকে বাতাসের কারণে। ও হাইলা গেছে, ওরে সোজা করা লাগবো, ওরে মনে হয় সোজা করে একটা বাঁশ দিয়ে দাঁড়া করে রাখা লাগবো। যা দেখতাছি পড়ে গেছে একদম নিচে। এরকম বৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি বিপদে পড়ে পাখিগুলা।
কারণ একে তো গাছের ভিতরে থাকতেও কষ্ট হয় এদের, গাছের পাতা, গাছ প্রচুর নড়াচড়া, আর হইলে গিয়া এদের খাবার খুঁজতে অনেক সমস্যা হয়। নিজেরা নাইলে একদিন না খায় থাকতে পারে, কিন্তু এদের তো বাচ্চা থাকে, তো বাচ্চার জন্য খাবার খুঁজে বের করে খাবার নিয়ে আসা, বাচ্চাকে খাওয়ানো খুবই চ্যালেঞ্জ ভাই, মারাত্মক চ্যালেঞ্জ এদের জন্য। বাইরে যে সকল পাখি আছে এদের জন্য ভয়ঙ্কর চ্যালেঞ্জ, ভয়ঙ্কর চ্যালেঞ্জ। এরকম বাতাস বৃষ্টির মধ্যে প্রচুর বাতাস আর বৃষ্টি প্রচুর। 2 দিন ধরে কারেন্ট নাই, খুবই বাজে অবস্থা। আলহামদুলিল্লাহ পশু প্রাণীর কোনো প্রবলেম নাই, ওরা ওকে আছে, ওরা সেফ আছে আল্লাহর রহমতে। কিন্তু মেইনলি প্রবলেম হয়েছে এলাকা ভিত্তিক, আমাদের বাড়িতে অনেক গাছপালা ঝামেলা হয়েছে, এলাকার ভিতরে অনেক গাছপালা পড়ছে। বিশেষ করে পরিবেশে থাকা পশু পাখিগুলা খুবই কষ্টে আছে। আজকেও দেখলাম যে আকাশটা অনেকটা মেঘলা, আজকেও বৃষ্টি হবে, হয়তো বাতাস ছাড়বে। এরকম টানা এক সপ্তাহ চলতে থাকবে, এভাবে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে। অলরেডি অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, অলরেডি মনে হয় 200-300 কত গ্রাম আমি জানি না ডুবে গেছে, কত মানুষ মারা গেছে, কত পশু প্রাণী, কত কিছু ক্ষতি হইছে। সামনে কুরবানি, কত মানুষের গরু ছাগল মারা গেছে, এটা আসলে ক্যালকুলেট করা পসিবল না এই মুহূর্তে। এটা ধীরে ধীরে আমরা সবাই জানতে পারবো। আর আমার বাড়িতে তো এমনি কোনো ক্ষয়ক্ষতি আল্লাহর রহমতে হয় নাই, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। কিছু গাছপালা নষ্ট হইছে, কিছু ঝামেলা হইছে টুকটাক, এগুলো তো সবার অঞ্চলেই হয়। এছাড়া আল্লাহর রহমতে সব কেজের পশু প্রাণীগুলো ওকে আছে। আর আমার স্পাইডারম্যান দেখেন, এই যে স্পাইডারম্যান, ওর ক্ষুধা লাগছে, ও বুঝাইতেছে যে আমার ক্ষুধা লাগছে, আমাকে খাবার দাও। যখনই ওর ক্ষুধা লাগে ও চলে আসে এতটা কাছাকাছি, বের হতে চায় না অ্যাকচুয়ালি, আমাদের কাছে আসতে চায়, আমাদেরকে বুঝাইতে চায় যে আমার ক্ষুধা লাগছে, আমাকে খাবার দাও। এই যে তোমাকে খাবার দেওয়া হবে বাবাই, বাবাই, ওকে বাবাই। আমি চলে আসছি আমার ম্যাকাওর কেজে। এই যে দেখেন, হাত দিমু, হাতে উড়ে এসে বসবে। বাবাই বাবাই, আসো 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 আসো। এই নিচে আসছে, নিচে ফ্লাই করে নামছে। নিচে নামা শিখে গেলে আল্লাহর রহমতে অনেকটা শান্তিতে থাকতে পারবো কিনি। আসো।
এই যে আমার সোনাটা, <laughs> মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, উড়ে এসে হাতে বসা শিখে গেছে। এটা যদিও আরো 15-20 দিন আগে থেকেই করেও, আপনাদেরকে ভিডিও করে দেখাইতে পারি নাই। যাও আবার ওইখানে যাও, যাও, এই তো আবার দেখাবো, ওকে আবার দেখাবো। আসো আবার দেখাই দাও, আসো আসো আসো, বাবাই। যারা যারা এই ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা তাদেরকে দ্রুত রিকভার করে দেন। আর আমরা যারা ক্ষতিগ্রস্ত হই নাই তারা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, লাখো কোটি শুকরিয়া। এটা বলে বোঝানো পসিবল না যে এক একটা মানুষের ঘর 10-15 ফিট পানির নিচে চলে গেছে, ওই মানুষগুলার কি অবস্থা হয়েছে। সারা জীবনের গোছানো সংসার, ফ্যামিলি, ঘর সব পানির নিচে চলে গেছে, কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে ভাই, এটা ইমাজিন করা পসিবল না। জানি না আপনারা কেমন অনুভব করতেছেন, তবে আমি খুবই খারাপ ফিল করতেছি। তো দোয়া করি আল্লাহ তাআলার কাছে। আর বিদায় নিচ্ছি, এই ছিল আজকের ভিডিওতে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক সেই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আসো। এই যে আমার সোনাটা, <laughs> মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, উড়ে এসে হাতে বসা শিখে গেছে।